নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নামমাত্র তেল দিয়ে তৈরি ওটস আর পালং শাক দিয়ে দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা বারবার স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণটা দেখে নেওয়া যাক। আর এই টিফিন রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পালং শাক। জমি থেকেই তুলে নিয়ে এসেছি একদম টাটকা ফ্রেশ পালং শাক। এখানে শাকগুলো কচি পাতাগুলোকে আমি বেছে নিয়ে নিয়েছি। আর যে মোটা ডাঁটিওয়ালা পাতা কিংবা হলুদ রঙের যে পাতাগুলো, সেগুলোকে কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। এখানে এই পাতাগুলোকে ভালো করে কিন্তু বেছে নিয়ে ধুয়ে নেওয়া আছে। এবার এই পালং শাকের পাতাগুলোকে আমি খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী পালং শাক নিয়ে নিয়েছি, আপনারা এটাকে কম বেশি করে নিতে পারেন। আর এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার শাকগুলোকে খুব ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে। যতটা সম্ভব হয় একদম কুচিয়ে কাটতে হবে। এখানে শাকটাকে সাইডে রেখে দিয়ে এবার আমি নিয়ে নিলাম ওটস। এখান থেকে আমি আমার পরিমাণ অনুযায়ী ওটস মেপে নিয়ে নেব। আর এই ওটসগুলোকে আমি ডাস্ট করার জন্য কিন্তু মিক্সি জার নিয়ে নিয়েছি। তবে মিক্সি জারে দেওয়ার আগে আমি এখানে একটা বাটি মেপে ওটসটাকে নিয়ে নিলাম। এখানে আমি মাঝারি সাইজের একটা বাটির হাফ বাটি ওটস নিয়ে নিলাম। আপনারা আপনাদের ফ্যামিলির সদস্য অনুযায়ী এটাকে কম বেশি করে নেবেন। এখন এই ওটসটাকে আমি এই বড় মিক্সি জারের মধ্যে দিয়ে ডাস্ট করে নেব। শুকনো অবস্থাতে এটাকে আমি একদম মিহি ডাস্ট করে নেব। আর এই যে বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দরভাবে ডাস্ট হয়ে গেছে। আর এই যে লক্ষ্য করুন, খুব সুন্দরভাবে কিন্তু এটা ডাস্ট হয়ে গেছে। এখন আমি এই গুঁড়ো করা ওটসটাকে ঢেলে নিলাম একটা বড় পাত্রের মধ্যে। মিক্সি জার থেকে পুরোটাকেই আমি ঢেলে নিলাম একটা বড় গামলার মধ্যে। এবার আমি এই ওটসের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। আর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, আর এর সঙ্গে দিয়ে দিলাম আমি পরিমাণ অনুযায়ী হলুদ। আর এখন আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পালং শাকের পাতাগুলোকে। কুচিয়ে রাখা পুরো পাতাটাকেই আমি দিয়ে দিলাম। আর এই পালং শাকের পাতাটাকে কিন্তু খুব মিহি করে কুচোতে হবে, যাতে এটা ভাপেই সেদ্ধ হয়ে যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা গ্রেট করা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তারপর এটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি।
আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, এই প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর দশ কোয়া রসুন কুচি, আর দুটো কাঁচা লঙ্কা কুচি, আর কিছুটা নিয়েছি ধনে পাতা কুচি। আর আমি এখানে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা এটাকে কম বেশি করে নিতে পারেন। আর এখন আমি এই সবগুলোকেই কিন্তু এই গামলার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে একটা মাঝারি সাইজের বাটি মাপ করে আমি নিয়ে নিয়েছি এক বাটি টক দই, এটাকেও দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণকে একটা চামচ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। শুকনো অবস্থাতেই একটা চামচ দিয়ে এটাকে একটু মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প করে করে জল দিতে হবে আর মাখাতে হবে। এখানে এই মাখানোটা কিন্তু খুব সাবধানেই মাখাতে হবে, খুব অল্প করে করে জল দিতে হবে আর চামচ দিয়ে এটাকে মাখাতে হবে। একবারে কিন্তু বেশি জল কোনোভাবেই দেওয়া যাবে না। আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, এখানে কিন্তু আমার হাফ কাপ পরিমাণে জল লেগেছে এটাকে মাখাতে। এই মাখাটা কিন্তু আমার হয়ে গেছে। তবে আমার মনে হলো মাখানোটা খুবই শুকনো হয়ে গেছে, তাই আমি আরও দু তিন চামচ জল দিয়ে দিলাম। দু থেকে তিন চামচ জল এখানে দিয়ে দিয়েছি। আবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। অফ ক্যামেরায় আমার কিন্তু এটা খুব ভালোভাবে এখন মাখানো হয়ে গেছে। আর এই যে চামচ দিয়ে ঠিক এইভাবে এক পাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এটাকে সাইডে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিলাম। আর সেই সময় আমি তৈরি করে নিলাম একটা চাটনি। এখানে ছোট একটা মিক্সি জার নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতাগুলোকে কিন্তু আমি বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর একটা গাছ পাকা লঙ্কা। এখানে যে যেরকম ঝাল ব্যবহার করবেন সেইভাবেই কাঁচা লঙ্কা নিয়ে নেবেন, তবে পাকা লঙ্কাটাকে কিন্তু আপনারা স্কিপও করতে পারেন। লঙ্কা দুটোর বোটা ছাড়িয়ে নিয়ে আমি দিয়ে দিলাম সেটা মিক্সি জারের মধ্যে। আর এখানে এক টুকরো আদার খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। আর ছোটো বাটির এক বাটি টক দই দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। তবে আমি এখানে এটা টক দই দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা টমেটো দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার মিক্সি জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে এটাকে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। আর এখন বন্ধুরা এই যে তৈরি হয়ে গেছে সুন্দর একটা চাটনি। আর এখন এটাকে আমি একটা সার্ভিং বাটিতে ঢেলে নিলাম।
যে কোনো টিফিন রেসিপির সাথে এই চাটনিটা কিন্তু বন্ধুরা দারুণ লাগবে খেতে। আর আপনারা যদি কেউ আগে এই টক দই আর ধনেপাতা দিয়ে চাটনি না বানিয়ে থাকেন তাহলে কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। এদিকে কিন্তু বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট পার হয়ে গেছে। এখন আমি এই গামলার ঢাকাটা খুলে নিলাম। আর এই যে দেখুন, দশ পনেরো মিনিট পর কিন্তু এটা অনেকটাই টাইট হয়ে গেছে, কেননা ওটস অনেকটাই জল টেনে নিয়েছে। এবার এটাকে আবারও চামচের সাহায্যে ভালো করে একটু মাখিয়ে নিলাম। ঠিক যেভাবে ডাল বা বেসনের ব্যাটার মাখানো হয় সেইভাবে এক পাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে আবারও মাখিয়ে নিলাম। আর একটু চেক করে দেখলাম যে লবণটা ঠিক আছে নাকি, তবে লবণের পরিমাণ কম থাকায় আমি আবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু বন্ধুরা এটা লবণ দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো বেকিং সোডা। এবার বেকিং সোডার উপর আবারও দু তিন চামচ জল দিয়ে দিলাম। এখন এটাকে আবারও ভালো করে ফেটিয়ে নেব। আর এই যে বন্ধুরা দেখুন, এক হাতে ক্যামেরা রয়েছে, আমার কিন্তু অসুবিধা হচ্ছিল, আমি অফ ক্যামেরা এটাকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। আর বেকিং সোডা দেওয়ার পর এটাকে কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না। এখন চলুন রেসিপিটা তৈরি করে নেওয়া যাক। এদিকে গ্যাস ওভেনে কিন্তু আমি একটা আপ্পাম মেকার বসিয়ে দিয়েছি। এখন গ্যাস ওভেনটাকে অন করে নেব। আর এখন আমি গ্যাস ওভেনটাকে অন করে নিলাম। আর এই আপ্পাম মেকারটাকে খুব ভালো করে গরম করে নেব। আর এখন কিন্তু বন্ধুরা এটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ মতো তেল, সাদা তেল। একটা ব্রাশের সাহায্যে এটাকে সবগুলো বাটির মধ্যে একটু মাখিয়ে নিলাম। তবে প্রথমবারেই আমি একটু বেশি তেল দিলাম, পরের বারে কিন্তু এতটা তেল আর লাগবে না। সবগুলো বাটিতে এখন তেল ব্রাশ হয়ে গেছে। এখন এই গামলা থেকে চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি দিয়ে দেবো এই বাটিগুলোর মধ্যে। আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার নিয়ে ঠিক এইভাবে বাটিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সবসময় আপনাদের কাছ থেকে পাওয়া একটা লাইক ও কমেন্টের অপেক্ষায় থাকি। আপনাদের কাছ থেকে একটা লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু আমার আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বন্ধুরা আমার সবগুলো বাটির মধ্যে এই ব্যাটারটি দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো রেখে দেবো। আর এই যে বন্ধুরা, এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে দিলাম দু মিনিটের জন্য। ঠিক দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম।
আর এই যে বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে এটা দেখতে। এখন একটা চামচের সাহায্যে কিংবা একটা ছুরির সাহায্যে কিন্তু এটাকে খুব সাবধানে উল্টে দিতে হবে। আমি এখানে ছোট একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে এটাকে খুব সাবধানে উল্টে দিলাম। এটাকে কিন্তু একটু সাইড দিয়ে চাপ দিলেই পুরো উল্টে যাবে। এইভাবে খুব সাবধানে আমি সবগুলোকে কিন্তু উল্টে দিলাম। আর এই যে সবগুলো এখন আমার উল্টে দেওয়া হয়ে গেছে। দু মিনিটে কিন্তু এর এক পিঠ খুব ভালোভাবে হয়ে গেছে। এখন আমি উপর থেকে আর একটু তেল ব্রাশ করে দেব। আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, আমি কিন্তু এখানে কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। ঠিক এইভাবে আমি তেল দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে, তবে পরে এগুলো ভাজতে কিন্তু আর দিতে হবে না। আর আপনারা চাইলে এটাকে নাও দিতে পারেন। এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম তিরিশ সেকেন্ডের জন্য। ঠিক তিরিশ সেকেন্ড পর আমি ঢাকাটা খুলে নিলাম। আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, এগুলো কিন্তু খুব ভালোভাবে দু পিঠ হয়ে গেছে। খুব সুন্দরভাবে এগুলো কিন্তু বলের মতো ফুলে গেছে। যে সকল বাচ্চারা মোটেই শাক পাতা খেতে পছন্দ করে না, তাদের কিন্তু এইভাবে টিফিন বানিয়ে দিলে খুব ভালোভাবেই ওরা খেয়ে নেবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে দু পাঁচটায় কিন্তু ওদের মন ভরবে না। এই সবগুলোকে আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম আর এটাকে ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। এখন আমি আবারও এটাকে তেল ব্রাশ করে দেব। এবার কিন্তু যতবারই করা হবে শুধু তেল ব্রাশ করে দিলেই হবে, বাড়তি তেলের আর প্রয়োজন নেই। আর এই যে বন্ধুরা লক্ষ্য করুন, তেল ব্রাশ করে নেওয়ার পর আমি কিন্তু ঠিক একইভাবে আবারও ব্যাটারটিকে দিয়ে দিলাম সবগুলো বাটির মধ্যে। ঠিক একই পদ্ধতিতে আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট। আর দু মিনিট পর আবারও ঢাকা খুলে নিয়ে আবারও উল্টে দিতে হবে। আর সবগুলো উল্টে দেওয়ার পর আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম কয়েক সেকেন্ড। ব্যাস, এরপর তৈরি আমাদের দারুণ স্বাদের আজকের ওটস আর পালং শাক দিয়ে টিফিন রেসিপি। তাহলে বন্ধুরা, আজকে ওটস আর পালং শাক দিয়ে টিফিন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশনটা কিন্তু সিলেক্ট করতে ভুলবেন না। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর বন্ধুরা, রেসিপিটা যদি একটু হলেও পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এত সময় ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা।